ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই সম্ভব। কারো উপর ডিপেন্ড করে বেঁচে থাকার থেকে নিজে কিছু করে মাথা উঁচু করে বেঁচে থাকাটা অনেক বেশি আনন্দের। সংসার, সন্তান ও স্বামী সামলিয়ে আমরা নারীরাও পারি ঘরে বসে টুকিটাকি ইনকাম করতে, তা দিয়ে কিন্তু নিজের খরচটুকু চালিয়ে নেওয়া যায়। গৃহিণী থেকে সফল উদ্যোক্তা হওয়ার পথটা কিন্তু অতটাও সহজ নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Swarna's Kitchen-এর সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব ফ্রোজেন আইটেমগুলো আমি কিভাবে ডেলিভারি করি সেই প্যাকেজিং করার ভিডিওটাই শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভীষণ ভালো লাগবে। প্রথমে এখানে আমি সিঙ্গারাটা প্যাকেট করে নেব। এটা অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও, আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যে আপু তুমি যখন মানে ডেলিভারিটা করো তার আগে কিভাবে সব কিছু প্যাকেজিং করো ওরকম একটা ভিডিও শেয়ার করো। তাই আজকে কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমার একটা আপুর বেশ অনেকগুলো আইটেম মানে অর্ডার ছিল, সেই প্যাকেজিং করার ভিডিওটা শেয়ার করছি। এটা কিন্তু ডেলিভারি দেওয়ার ঠিক আগ মুহূর্তে করে নিচ্ছি আমি। এখানে সিঙ্গারাটা করেছি একটা অন টাইমের বক্সের ভিতরে একটা পলি পেপার দিয়ে কিন্তু আমি এখানে পাঁচটা সিঙ্গারা নিয়েছি। আপুর দশটা সিঙ্গারার অর্ডার ছিল, তো এখানে পাঁচটা দিয়েছি, আর একটা বক্সে আমি পাঁচটা করে নেব ঠিক একই প্রসেসে। অবশ্যই এরকম একটা পলি শিট দিয়ে নেবেন, এতে করে সিঙ্গারাটা একটু ডেলিভারি দেওয়া ঝামেলার ফ্রোজেন, কারণ হচ্ছে লেগে যায়, একটু মানে পানি ছেড়ে দেয়, মানে যখনই হালকা একটু নরম হয়ে যায় তখন লেগে যায়। তখন এরকম একটা পলি পেপার যদি নিচে দেওয়া থাকে তাহলে কাস্টমার যখন হাতে পাবে তখন তাকে বলে দেই যে আপু সাথে সাথে ডিবে রেখে দেবেন, পরে একটু বের করে ভেজে নেবেন, তাহলে কিন্তু কোনো টাইপের সমস্যা হয় না, খুব সুন্দরভাবে কিন্তু উঠে যায়। আর বরফ অবস্থায় তো আমরা তেলের মাঝে দিয়ে ভেজে খাই ফ্রোজেন যে কোনো আইটেম, সেটা তো আমরা সবাই জানি কম বেশি। এই যে এখন কিন্তু স্টাপালার করে নিচ্ছি। এভাবে করে হচ্ছে আমি সিঙ্গারাটা ডেলিভারি করে থাকি। আজকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আপুদের। অনেক আপুরা হচ্ছে একেবারে ফোন করে বলে যে আপু বিজনেসটা করতে চাই, বাট কিভাবে কি ডেলিভারি দেব, কিভাবে শুরু করব বুঝতে পারতেছি না। এই যে দেখিয়ে দিলাম আপনাদের। আর আমি যে চিকেন রোলটা এভাবে করে দেই সেটা কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, তাই আর এটা শেয়ার করিনি, এরকম দেখিয়ে দিয়েছি আপনাদের। এখন আমি কাবাবটা কিভাবে দেব, অন টাইমের বক্সের ভিতরে আমি ছয় পিস ছয় পিস করে বারো পিস কাবাব দিয়ে দেবো। আপুর বারো পিসের কাবাবের অর্ডার ছিল, তো বারো পিস দুইটা প্যাকেটে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আমি খুব সুন্দরভাবে স্টাপালার করে নিচ্ছি। আপনারা এভাবে করে মানে ডেলিভারি দিতে পারেন, একেবারে কোনো টাইপের সমস্যা হয় না। কাস্টমার হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে বলবেন যে আপু আপনি ডিপ ফ্রিজে রেখে দেবেন, দুই থেকে আড়াই ঘন্টা পর বের করে ভেজে খাবেন, তাহলে কোনো টাইপের কোনো সমস্যা হয় না। যদি একটু নরমও হয়ে যায় সেটা কিন্তু ডিপে রাখার সাথে সাথেই শক্ত হয়ে যাবে কিছুক্ষণ পরে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটাকেও স্টাপালার করে আমি হচ্ছে এই যে একসাথে দুইটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এপাশে হচ্ছে আমি সমোচাগুলোকে এরকম একটা পলিতে ঢুকিয়ে নিয়েছি, এটা অফিস কিনে করেছি। সিঙ্গারাটা তো তিন কোনা টাইপের হয়, এটা হচ্ছে অন টাইমের বক্সে দিতে একটু অসুবিধা হয়, তাই আমি এরকম পলিতে করে ডেলিভারি করি। এখন স্টাপালার করে লাগিয়ে দিয়েছি। এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, এখানে অনেক কিছু একসাথে দেখিয়ে দিতে পারছি। অনেক আপুদের তো শুধু পরোটার সাথে চিকেন রোল থাকে, আবার পরোটার সাথে সমসা থাকে, রুটির সাথে সিংগাড়া থাকে, তাই ওভাবে আর দেখানো হয় না। তাই একটা ভিডিওতে সব কিছু মোটামুটি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পরোটাটা দেখিয়ে দিচ্ছি, এরকম একটা অন টাইমের প্লেটে পরোটা নিচে দিয়ে দিয়েছি। এটার উপরে হচ্ছে আমি এই যে এখন সমোচাটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটা উপরে ওয়ান টাইমের বক্স দিয়ে চারপাশে কিন্তু সুন্দরভাবে স্টাপালার করে লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এভাবে যদি আপনি ডেলিভারিটা দেন একেবারে সেফলি ইনশাল্লাহ কাস্টমারের কাছে পৌঁছাবে। এবার হচ্ছে যেহেতু আপুর অনেক কিছু অর্ডার ছিল সেজন্য আমি এরকম একটা কার্টুন নিয়ে নিয়েছি। এই কার্টুনের ভিতরে হচ্ছে সবগুলো একসাথে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন প্রথমেই হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কাবাবটা। কাবাবটা দিয়ে এর পাশে হচ্ছে চিকেন রোলগুলো দিয়ে দিচ্ছি। এই যে একটা একটা করে চিকেন রোলের বক্স কিন্তু আমি ঢুকিয়ে দিচ্ছি কার্টুনের ভিতরে। একটা কার্টুনই কিন্তু আমার আসলে হয়নি, আমি এক প্যাকেট চিকেন রোল উপরে একটা কস্টিপ দিয়ে প্যাকেটের সাথে লাগিয়ে দিয়েছি। আর অন টাইমের যে প্লেটটা ছিল সেটা কিন্তু আমি আলাদা করে পাঠিয়েছি। দেখতেই পাচ্ছেন এই যে এই প্যাকেটটা আমার মানে এই এই কার্টুনের ভিতরে ধরছে না, তাই আমি এভাবে করে এখন এখানে কস্টিপ লাগিয়ে তারপর এটাকে দিয়ে দেবো ডেলিভারি ম্যানের কাছে। আর এপাশে আমি একটু দেখিয়ে দিচ্ছি এই ওয়ান টাইমের প্লেটগুলো কত টাকা করে পিস নেই, এরকম কমেন্ট আসছিল কয়েকটা, তো একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে আমি আট টাকা করে কিনি। আর এই যে বড় সাইজেরটার থেকে যে একটু ছোট সেটা হচ্ছে ছয় টাকা পিস কিনি। আপনি যদি এই ব্যবসাটা শুরু করতে চান তাহলে কিন্তু আপনার এই আইটেমগুলো খুবই প্রয়োজন। তাই আজকে কিন্তু আমি একটু ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। আর এই ওয়ান টাইমের বক্সগুলোর প্রাইস নেয় হচ্ছে পাঁচ টাকা করে। আপনারা যদি একটু কমে কিনতে চান তাহলে কিন্তু ঢাকার যে চকবাজার আছে সেখান থেকে পাইকারি মূল্যে নিয়ে আসতে পারেন। আর এগুলো তো আমি হচ্ছে আমার বাসার পাশে যে বাজার ওখান থেকে নেই। আর এখন পলি পেপার আর পলি শিটগুলো কোথা থেকে কিনি? পলি পেপার আর পলি শিট কিন্তু একই দোকানে পাওয়া যায়। ওয়ান টাইমে প্লেট, গ্লাস, বাটি যেখানে পাওয়া যায় সেখানেই আপনি এই পলি পেপার বা পলি শিট যেটাই বলেন না কেন এগুলো পাওয়া যায়। আজকের ভিডিও বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।